অভিজ্ঞতা অভিজ্ঞতা দক্ষতা সম্পর্কে বলছিলাম। এখন আমার আমি সাজেস্ট করবো বিশেষ বিশেষ করে পৃথিবীর প্রত্যেকটা দেশে IT IT ডিপার্টমেন্টগুলা খুব ভালো চলতেছে। IT, যে কোনো ধরনের IT কাজ, কেবল ডাটা, এগুলা IT কাজ বাংলাদেশ থেকে শিক্ষা কোনো বাইরে কোনো দেশে যেতে বা বাংলাদেশে শিক্ষা রাখতে কোনো এক সময় হয়তো কাজে দিবে। তারপর হচ্ছে আপনার এসি টেকনিশিয়ান, তারপরে হচ্ছে মেকানিক্যাল টেকনিক্যাল টেকনিক্যাল টেকনিশিয়ান, তারপরে হচ্ছে আপনার সেন্সর জাতীয় কাজ, কারণ এখন সারা পৃথিবীটা সেন্সরের উপরে নির্ভরশীল। সেন্সর জাতীয় রিলে, ম্যাগনেটিক কন্ট্যাক্টের যত কাজ আছে এগুলা। বিশেষ করে আমাকে যদি বলেন যে এরকম কোনো প্রতিষ্ঠানের কথা, আমি যেটা আমি একটা প্রতিষ্ঠানে মোটামুটি কাজ শিক্ষা তারপরে আসছিলাম। আমি মনে করি মাল্টি পারপাস ইঞ্জিনিয়ারিং অটোমেশন একটা প্রতিষ্ঠান আছে, এটা হচ্ছে ডুয়েট গাজীপুর, শিবপুর গাজীপুর এখানে আছে। এটা এক বছরে এক্সপিরিয়েন্স একটা সার্টিফিকেট দিয়ে দেয়, অনলাইন ভেরিফাই করা। হয়তো তিন মাসের ভিতরে আপনি শিখে লাইতে পারবেন সব কিছু। টাকা সর্বোচ্চ পনেরো থেকে বিশ হাজার টাকা যাবে, সো আরও কম হতে পারে। মানে আমি যখন করছিলাম দশ বারো হাজার টাকা গেছে। এটাই করতে পারেন। তারপরে এখানে এসি টেকনিশিয়ান বা IT IT ডিপার্টমেন্টে একটা কাজ করায়, এটা এটা করতে পারেন। যারা বিদেশ আসার ইচ্ছা, যারা বিদেশ আসবেন কোনো অভিজ্ঞতা ছাড়া আসবেন না, অন্ততপক্ষে চল্লিশ পার্সেন্ট অভিজ্ঞতা দক্ষতা নিয়ে আসবেন যে আমি এই কাজের উপরে জানি। আসার পরে কোনো কোম্পানিতে ঢুকলে পরে বলবেন যে আমি কাজের উপরে এত পার্সেন্ট কাজ জানি, আমার এটার হেল্পার দিয়ে দেন। আপনি ছয় মাস এক বছর পরে অটোমেটিক আপনি এই কাজের উপরে উপরে লেভেলে চলে যাবেন, স্যালারি বেতন বেড়ে যাবে, সব দিক দিয়ে আগে যেতে পারবেন। আর যদি একবার ধাক্কা খেয়ে যান তাহলে অনেক সমস্যা। আরেকটা কাজ শিখতে পারেন বিভিন্ন দেশে এই গার্মেন্টসগুলোর যে সুইমিং অপারেটর, গার্মেন্টস মেশিনের অপারেটর বা বিভিন্ন এইগুলা, তো অভিজ্ঞতা লাগবেই। আলহামদুলিল্লাহ জীবনে জীবনে কোনো কিছু দেশে করি নাই, কিন্তু একটা টেকনিশিয়ান একটা কাজ শেখার পরে এখন এমন একটা পর্যায়ে আছে, মানে আমার কাছে মনে হয় যে আমি নিজে বিশটা কাজের মরলাম মরলাম বলতে বিশ বিশটা কাজ হয়তো আমি করতে পারবো, যে কোনো কাজ ইন্টারভিউ দিয়ে আমি ঠিক হব। কারণ আমার আমরা যে সেফটি ডিপার্টমেন্টে কাজ করি, অন্ততপক্ষে পনেরোটা কাজ না জানলে সেফটি ডিপার্টমেন্ট হয় না। ধরেন সেফটি ডিপার্টমেন্টে স্ক্যাফোল্ডিং সম্পর্কে জানতে হইব, ইলেকট্রিক সম্পর্কে জানতে হইব, তারপর হচ্ছে এক্সকাভেশন রিগার রিগারের রিগার সম্পর্কে জানতে হইব, মাল লিফটিং সম্পর্কে। তারপরে আপনার দেখেন এখানে মানে প্রত্যেকটা কাজের সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। একটা আমি মনে আমি বারো থেকে পনেরোটা কাজের অভিজ্ঞতা জানলে পরে একটা সেফটি হইতো। তাই ধরুন এই দিক দিয়া একটা অর্জন, এটা একটা অর্জন। তো সবাই কোনো না কোনো কাজ শিক্ষা বিদেশ যাওয়ার চিন্তা ধারণা করেন। যারা বিদেশ আসতে চান বা বিদেশ যাবেন যে কোনো দেশে, কমসে কম ও কমসে কোনো কাজ দুই একটা কাজ তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট করে শিক্ষা তারপরে যাবেন। আর যত তাড়াতাড়ি যাওয়া যায় এটা হচ্ছে অনেক ভালো। ধন্যবাদ সবাইকে। এটা আমার জায়গার থেকে আমি এটা আমার পরামর্শ দিলাম ব্যক্তিগতভাবে।